বন্ধুরা দেখেন, আজকে উস্তাদ আর শরীফুল ভাই আবার লাখি আপুকে আমাদের সামনে হাজির করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক দর্শকও হয়েছে, আসলে ওইভাবে ঘুরিয়ে আপনাদের দেখাতে পাচ্ছি না, এর জন্য দুঃখিত। তো সবার সাথে আগে কথা বলেন। উস্তাদ আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
লাখি আপু আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আর শরীফুল ভাই, মানে আপনাকে বলতে গেলে অটোমেটিক আমার হাসি চলে আসে, কারণ আপনি সবসময় হাসি হাসি মুখ করে থাকেন, তো এর জন্য। তো সবাই যেহেতু আমরা ভালো আছি, তাহলে অবশ্যই ভালো গান হবে। উস্তাদ কি বলেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে আর দেরি কেন, গান ধরান।
হ্যাঁ, দর্শক তো এটাই চায় যে গান, কথা কম গান বেশি।
হ্যাঁ, দর্শক তো আমাদের কথা মানে একদমই পছন্দ করে না, শুধু শিল্পীদের গান। তো আপু আপনি ধরেন গানের টান।
ধরো গান ধরো।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হইয়া কুল সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সহি গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজাই বাঁশি, সেথায় বসে বাজাই বাঁশি, মন নিল তার সুরে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির সুরে রূপে নিল আখি, মন নিল তার বাঁশির সুরে রূপে নিল আখি, তাই তো বাউল আব্দুল করিম, তাই তো বাউল আব্দুল করিম, আশাই চেয়ে থাকি সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।
বাহ উস্তাদ, কি বলবো, মানে আজকে মনে হচ্ছে লাখি আপুকে অন্যভাবে তৈরি করে নিয়ে এসেছেন, গানটা শুনে মনে হলো।
গানটা তুমি শুনে তাই মনে করতেছো, কিন্তু বিষয়টা একটা খেয়াল করেছ, মানে গানটা তো আসলে আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা,
আমি একটা জিনিস খেয়াল করতেছি, শরীফ কিন্তু বারবার গানটা সাথে সাথে ধরতেছে, তাহলে নিশ্চিত বলা যায় গান ভালো হয়েছে।
ধরে ফেলছে, মানে সে কথাটা আমি বলতে চাইছিলাম উস্তাদ, আপনি বলে দিলেন। তো শরীফুল ভাই, গানটা আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে বিধায় তো আমি একটু ভোগাল দিচ্ছি, বুঝছেন।
ও আচ্ছা উস্তাদ, যেহেতু সবারই ভালো লেগেছে, আপনারও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, আর শরীফুল ভাই তো গানটা ধরেই ফেলেছিল, তো শুধু কি আমাদের ভালো লাগলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে না, আমাদের দর্শক বন্ধুদেরও ভালো লাগতে হবে।
না না না।
তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, বন্ধুরা লাখিয়াপুর এই গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় বললেই বিদায় নয়, আবার কোনো এক ভিডিও বা নতুন কোনো প্রতিভা আপনাদের সামনে হাজির করব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।